সালামু আলাইকুম। আমি প্রথমেই সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিচ্ছি তাদের এই অ্যাকশনের জন্য। এটা দরকার ছিল। আমি আমার গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আইএসপিআর এর উচিত একটা ক্লারিফিকেশন দেওয়া, পাশাপাশি এই বিষয়টা নিয়ে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও একটা বিবৃতি দরকার। কেননা যখন আপনি নীরব থাকবেন তখন আপনাকে নিয়ে নানান অপপ্রচার, গুজব বা ষড়যন্ত্রকারী যারা, তারা কিন্তু ষড়যন্ত্র করার সুযোগ পাবে। একটা আলোচনা উঠেছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে একটা রায় আসছিল যে ডিজিএফআই এর সাবেক পাঁচজন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে সরকারের সাথে সংশ্লিষ্ট হয়ে বিভিন্ন ধরনের অপরাধে অভিযুক্ত হওয়ার বিষয়টা এবং কি সেখান থেকে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানার বিষয় ছিল। তো এই পাঁচজনের বাহিরেও আরো অনেকে ছিল সাসপেক্টেড। আর এ নিয়ে যখন প্রকাশিত হলো বা নিউজ আসলো, তারপর এটা নিয়ে এক ধরনের নানান আলোচনা চললো যে সেনাপ্রধান বেকা বসছেন, তিনি তাদেরকে গ্রেপ্তার করতে দিবেন না। নানান গসিপ কিন্তু আমরা শুনতেছিলাম যে অনেকে দেশ থেকে পালাতেও সহযোগিতা করা হচ্ছে, এ নিয়ে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হচ্ছিল। তো এর মাঝখানেই আজকে এই বিষয়টা নিয়ে সেনাবাহিনী তাদের মুখ খুলেছে। আশা করি এই বক্তব্য শোনার পরে বাকি যারা আছেন তারা শান্ত হয়ে যাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে চাকুরিতে থাকা 16 জন সেনা কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের মধ্যে 15 জনকে বর্তমানে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। বাকি একজন কর্মকর্তা পলাতক বলে জানিয়েছে সেনা সদর। তো ওই কর্মকর্তা সম্পর্কে আমরা যতটুকু তথ্য পেয়েছি, তিনি ভারত চলে গেছেন। তো এই যে এখন সেনাবাহিনী এবং আমাদের জেনারেল পিপল, এখানে কিন্তু একটা পার্থক্য আছে। সেনাবাহিনীতে যদি কেউ কোনো অন্যায় করে, অপরাধ করে, তার জন্য কিন্তু সেনা আইনে বিচার হয়। নর্মালি আমরা যেমন কোনো অপরাধ করলে পুলিশ, থানা, কোর্ট, বিষয়টা ওরকম না। সেনাবাহিনীর জন্য আলাদা একটা নিজস্ব ল আছে, তারা সে সেনা আইনে তাদের কিন্তু বিচার করেন। কিন্তু এখন যেটা হয়েছে যে তাদের এই বিচারের বিষয়টা নিয়ে পাবলিকলি আমরা যেরকম, মানে একটা মামলার আসামি হলে যা যা ঘটে, ওইরকম একটা দাবি উঠছে বা প্রশ্ন উঠছে, ওনাদেরকে গ্রেপ্তার করতে দিবে না সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, তারা একটা, কি বলা হয় যে বিট্রে করবেন, সামহাও এরকম কিন্তু ন্যারেটিভ তৈরি হয়েছিল। তো আজকে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিং করা হয়েছে। সেই প্রেস ব্রিফিংয়ে আপনার adjutant general major general Mohammad Hakimuzzaman, তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় যে সকল অভিযুক্ত সেনা সদস্যরা আছে, তাদের বিষয়ে সেনাবাহিনীর যে আইন আছে, সেই আইন অনুযায়ী আপনার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এখানে কিন্তু এটা অনেকেই নর্মালি আমরা বুঝি না যে সেনা কর্মকর্তাদের বিচার হয় সেনা আইনে, তো সেই অনুযায়ী আপনার, মানে তাদের বিচার করা হবে। গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত 25 জনের মধ্যে নয় জন হচ্ছেন অবসরপ্রাপ্ত, একজন এলপিআর এবং বাকি 15 জন চাকরিতে কর্মরত ছিল। সেনাবাহিনী এখনো আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রেপ্তারের পরোয়ানা না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল আছে সেনা সদর। তো এখানে যেটা বলা হচ্ছে, মানে উনি সংক্ষেপে যেটা বলছেন যে আমার কাছে মনে হয় যে গত মাসের 5 থেকে 11 অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স এবং ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ ছিল। 8ই অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায় যে মামলায় যাদের চার্জশিট দাখিল হয়েছে, ওই দিনই 15 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী 22 অক্টোবরের মধ্যে গ্রেপ্তার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো সেনাবাহিনী যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের যারা চাকরিরত আছেন তাদের প্রত্যেককেই একজন ছাড়া সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। এখন তাদের বিচারটা কি হবে না হবে সেটা সেনা আইনে নির্ধারিত হবে। সেনাবাহিনী আপনার জনগণের বিরুদ্ধে না বা রাষ্ট্রের বিরুদ্ধে না, সেনাবাহিনী দেশের আইন মেনে চলে। আর দেখেন, প্রত্যেক জায়গায় ডিস্টারবেন্স আছে, একটা পরিবারও পাঁচজন থাকলে একজন ডিস্টারবেন্স আছে। তো আমরাও চাই আমাদের সেনাবাহিনী আমাদের ইজ্জত অহংকারের বিষয়, তাদেরকে নিয়ে আমরা গর্ব করি। পুলিশ, বিডিআর, বিজিবি যাই আছে, এগুলো আমাদের দেশের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্বের জন্য, আমাদের নিরাপত্তার জন্য। তো তাদের মধ্যে হয়তো 2, 4, 10 জন আমাদেরই পরিবারের সদস্য টাকার লোভে হোক, রাজনৈতিক চাপে হোক, ট্র্যাকলেস হয়ে যায়। যারা ট্র্যাকলেস হবে তাদের বিচার হবে। আর এটার জন্য পুরো বাহিনীর বিরুদ্ধে কোনো রকম অবস্থান তোলা অথবা নিরপরাধ কোনো সেনা কর্মকর্তাকে ফাঁসাই দেওয়া, এটারও আমরা পক্ষে না। অন্তত এইসব ক্ষেত্রে ব্যক্তির অপরাধ, প্রতিষ্ঠানের না। আর যেহেতু সেনাবাহিনী আজকে একটা ক্লিয়ার একটা বক্তব্য দিছে, আশা করি যাদের চুলকানি ছিল থেমে যাবে। ভালো থাকুন।